জানুয়ারি পাঠ্য বই পাবে যেসব ক্লাসের শিক্ষার্থীরা। জাগো নিউজ 24 তোমাদের জন্য আজকে এই নিউজটা প্রকাশ করেছে, যেটাতে বলা হয়েছে ১ জানুয়ারি পাঠ্য বই পাবে যেসব ক্লাসের শিক্ষার্থীরা, সে বিষয়ে মূলত এই নিউজটা। এবং এই নিউজটা প্রকাশনা করেছে তারা সোমবার ৩০ ডিসেম্বর ২০২৪-এ। তো এই নিউজটা বিস্তারিত দেখতে আমরা নিচে যাব। আগামী শিক্ষাবর্ষে প্রাক প্রাথমিক থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য পাঠ্য বই প্রয়োজন প্রায় ৪০ কোটি ১৬ লাখ। অর্থাৎ আগামী শিক্ষাবর্ষ ২০২৫ শিক্ষাবর্ষ যেটা রয়েছে সেটাতে শিক্ষার্থীদের জন্য পাঠ্য বই প্রয়োজন প্রায় ৪০ কোটি ১৬ লাখের মতো। সোমবার ৩০ ডিসেম্বর পর্যন্ত সরকার ছাপাতে পেরেছে মাত্র ৬ কোটির কিছু বেশি বই। সোমবার ৩০ ডিসেম্বর, অর্থাৎ এটা আজকের ডেট বলেছে, আজকের আগ পর্যন্ত সরকার ৬ কোটির কিছু বেশি পরিমাণে বই তারা ছাপাতে পেরেছে। ফলে বছর বই সংকটে বিশৃঙ্খলা দেখা দিতে পারে। পাঠ্য বই ছাপার কাজ শেষ না হয় ১ জানুয়ারি কোনো কোনো শ্রেণীর শিক্ষার্থীরা বই পাবে আর কোনো কোনো শ্রেণীর শিক্ষার্থীরা বই পাবে না, তা নিয়ে উৎকণ্ঠায় শিক্ষক অভিভাবকরা। পাঠ্যপুস্তক বোর্ড সূত্র জানায়, প্রাথমিকের প্রথম থেকে তৃতীয় শ্রেণীর ৭০ লটের বই ছাপা শেষ, সেগুলো উপজেলা পর্যায়ে পৌঁছে দেওয়া হয়েছে। তবে পুনর্টেন্ডার হওয়ায় বাকি ২৭ লটের বই এখনও ছাপা শেষ হয়নি। এ তিন শ্রেণীর বাকি বইগুলো ছাপা শেষ করে পৌঁছে দিতে জানুয়ারি মাসে পুরোটা সময় লেগে যেতে পারে। প্রাথমিকের চতুর্থ ও পঞ্চম শ্রেণীর অল্প কিছু বই ছাপা হয়েছে। অর্থাৎ তোমরা যারা প্রাথমিক পর্যায়ে আছো, তোমাদের মধ্যে যারা ক্লাস 4 এবং ক্লাস 5-এ রয়েছে তাদের অল্প কিছু পরিমাণে বই ছাপা হয়েছে। বেশিরভাগ বই ছাপার কাজ এখনও শুরু হয়নি। এ থেকে আমরা বুঝতে পারলাম যে ক্লাস 4-এর শিক্ষার্থী এবং ক্লাস 5-এর শিক্ষার্থীদের অল্প পরিমাণে কিছু পরিমাণে বই তারা ছাপতে পেরেছে। সেক্ষেত্রে এই দুটি শ্রেণীর খুব অল্প সংখ্যক শিক্ষার্থী দুটি করে নতুন বই হাতে পাবে। অর্থাৎ ক্লাস 4 এবং ক্লাস 5-এর শিক্ষার্থীরা, এই শ্রেণীর অল্প সংখ্যক শিক্ষার্থী দুটি করে নতুন বই হাতে পেতে পারে। বাকি শিক্ষার্থীদের জানুয়ারি মাসের সময় পর্যন্ত বা জানুয়ারি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। সব বই পৌঁছাতে NCTB-র পুরো জানুয়ারি মাস সময় লেগে যেতে পারে। অর্থাৎ তারা এই বিষয়টা ক্লিয়ার করেছে যে তাদের বই সম্পূর্ণভাবে ছাপাতে পুরো জানুয়ারি মাস পর্যন্ত সময় লেগে যেতে পারে। এরপরে তারা বলেছে মাধ্যমিকের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ১.৫ কোটির কিছু বেশি বই ছাপা হয়েছে। যারা তোমরা মাধ্যমিকের পর্যায়ে আছো, ষষ্ঠ থেকে দশম শ্রেণী, তোমাদের ১.৫ কোটির কিছু পরিমাণে বেশি বই ছাপা হয়েছে, যার মধ্যে সেনাবাহিনীর তত্ত্বাবধানে প্রায় ১ কোটি বই ছাপানো হয়েছে। সাধারণত প্রেস মালিকদের ছাপাখানায় ষষ্ঠ সপ্তমের কিছু বই ছাপার কাজ সম্পন্ন হয়েছে। সব মিলিয়ে ষষ্ঠ সপ্তমের ২টি থেকে ৩টি করে বই কিছু উপজেলায় স্কুলে যেতে পারে। তাছাড়া দশম শ্রেণীর শিক্ষার্থীরাও ২টি থেকে ৩টি করে বই কিছু উপজেলায় শিক্ষার্থীদের হাতে পেতে পারে। অর্থাৎ এই নিউজটার মাধ্যমে ক্লিয়ার হতে পারলাম এইটাই যে যারা তোমাদের মধ্যে ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে আসো, তারা দুটি থেকে তিনটি করে বই কিছু কিছু উপজেলায় স্কুলে যেতে পারে। অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থী দুইটি থেকে তিনটি করে বই ১লা জানুয়ারি পেতে পারে। আর দশম শ্রেণীর শিক্ষার্থীদের 2 থেকে 3টি করে বই কিছু কিছু উপজেলার শিক্ষার্থীদের হাতে পেতে পারে। অর্থাৎ দশম শ্রেণীর শিক্ষার্থীরাও এই ধরনের বই তোমরা পেতে পারো। ষষ্ঠ, সপ্তম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা দুইটি থেকে তিনটি এই পরিমাণ বই তারা জানুয়ারির প্রথম সপ্তাহে পেতে পারে। তবে অষ্টম এবং নবম শ্রেণীর অধিকাংশ শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলা হয়েছে এটা যে অষ্টম এবং নবম এই দুই শ্রেণীর অধিকাংশ শিক্ষার্থীদের বছরের শুরুতে কোনো বই নাও পেতে পারে। বই হাতে পেতে তাদের পুরো জানুয়ারি মাস অপেক্ষা করতে হতে পারে। অর্থাৎ তোমরা যারা অষ্টম এবং নবম শ্রেণীতে আছো তোমাদের উদ্দেশ্যে একটা নিউজ বলেছে তারা যে তাদের অধিকাংশ বই ছাপা হয়নি, এই কারণে বই হাতে পেতে তাদের পুরো জানুয়ারি মাস অপেক্ষা করতে হতে পারে। অষ্টম নবম শিক্ষার্থীদের হাতে সব কয়টি বই পৌঁছে দিতে আরও 1.5 থেকে 2 মাস সময় লাগতে পারে। অর্থাৎ এখানে তারা একটা বিষয় ক্লিয়ার করেছে যে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস এই দুই মাসই তারা লাগতে পারে, যে সব কয়টি বই পৌঁছে দিতে আরও 1.5 থেকে 2 মাস সময় লাগতে পারে, NCTB এটা বলেছেন। NCTBর সদস্য অধ্যাপক ডক্টর রিয়াজ চৌধুরী জাগো নিউজকে বলেন, 655টি বই সংশোধন পরিমার্জন করতে হয়েছে। সব শ্রেণীর বইয়ে পাণ্ডুলিপি নতুন করে করা। তাছাড়াও জুলাই গণ অভ্যুত্থান নিয়ে গল্প, গ্রাফিতি নির্বাচন করে বইয়ে যুক্ত করা হয়েছে। এসব করতে বড় একটা সময় লেগে গেছে। আবার অন্যবার 30 থেকে 32 কোটির মতো বই ছাপানো হয়। এবার বইয়ের সংখ্যা অনেক বেশি, প্রায় 40.25 কোটি। তিনি আরও বলেন, খোঁজ নিয়ে দেখেন জুন থেকে বইয়ের টেন্ডার ক্রয় অনুমোদন নেওয়ার কাজ শুরু হয়। আমরা তো দায়িত্ব নিয়েছি সেপ্টেম্বর অক্টোবরে, তারপর প্রথম থেকে আবার শুরু করতে হয়েছে। এই বাস্তবতাগুলোর দিকেও তাকাতে হবে। তারপরও আমরা জাতির স্বার্থে দিনরাত কাজ করেছি। গতকাল সারাদিন, শনিবার দিনগত রাত আমি অফিসে ছিলাম, কাজের চাপে ঘরে ফেরা হয়নি। এই নিউজগুলো প্রকাশ করেছে তারা। সর্বশেষ একটা বিষয় আমরা ক্লিয়ার হতে পারলাম যে তোমরা যারা প্রাথমিক পর্যায়ে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে আছো তাদের ক্ষেত্রে তোমরা বিশেষ করে বাংলা, ইংরেজি এবং গণিত এই 2 থেকে 3টি সাবজেক্ট তোমরা প্রথম অবস্থায় পেতে পারো, বিশেষ করে 1 জানুয়ারি, যেটা যেই দিনে মানে প্রতি বছর বই দেওয়া হয় আর কি। আর তোমরা যারা মাধ্যমিক পর্যায়ে আসো তাদের ক্ষেত্রে আরেকটা বিষয়, যেটা ষষ্ঠ, সপ্তম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা 1 জানুয়ারি 2টা থেকে 3টি করে বই পেতে পারে। কিন্তু নবম এবং অষ্টম শ্রেণীর ব্যাপারে কিছু বলা যাচ্ছে না, কারণ তাদের বেশিরভাগ বই এখনও ছাপানো বাকি রয়েছে। তো অষ্টম এবং নবম শ্রেণীতে যারা আছো তারা বই পেতে পুরো জানুয়ারি মাস সময় লেগে যেতে পারে। তো এই নিউজই মোটামুটি প্রকাশ করা হয়েছিল আজকের দিনে। jagonews24.com এই নিউজটা প্রকাশ করেছিল, যেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এই মুহূর্তে এটি আপডেট ছিল। আর পরবর্তীতে শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারো।